আজকে সকাল সকাল আমার অনেকগুলো পার্সেল আমি রিসিভ করেছি। তার মধ্যে একটা পার্সেল ছিল এই পার্সেলটি। এই পার্সেলটি এসেছে ওমেন্স শপ পেজ থেকে। এই পার্সেলটি আমি রিভিউ না করে পারলাম না, কারণ আমরা যতগুলো মেয়ে আছি, প্রতিটি মেয়ের প্রতি মাসের একটা সময় বলতে পারেন পিরিয়ডের টাইম। এই পিরিয়ড টাইমে আমরা আসলে অনেকেই কাপড় ব্যবহার করি বা নানা ধরনের জিনিস ব্যবহার করি, যেগুলো ব্যবহার করলে কিন্তু আমাদের প্রেগন্যান্সিতে প্রবলেম হয় এবং আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাই নর্মাল প্যাড ইউজ করাতে বা কাপড় ব্যবহার করাতে। তো আজকে যদি আমি আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে, মানে 4-5 টাকার মধ্যে যদি আমি আপনাদেরকে একটা ভালো মানের চায়নার অরিজিনাল প্রুফ সহ পেড দেখাই, তাহলে কিন্তু ব্যাপারটা একেবারেই মন্দ হয় না, তাই না? তা আমি ওনাদের থেকে এই পেড এবং পেন্টি লাইনারটি অর্ডার করেছি। পেডটা সাধারণত ছিল 10 ইঞ্চির মতো। আমি আপনাদেরকে ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাচ্ছি যাতে আপনাদের জন্য সুবিধা হয়। এবং পেন্টি লাইনারটা ছিল 7 ইঞ্চির মতো। যাদের অল্প পিরিয়ড হয়, মানে অল্প ব্লাড ভাঙে 2 থেকে 3 দিনের মতো, আমি মনে করি কি জানেন, তাদের মনে হয় পেন্টি লাইনার দিয়েই 3 দিন ব্যাকআপ হয়ে যাবে। তবে আমার মতো যাদের বেশি ব্লাডিং হয় তাদের জন্য কিন্তু এই বড় প্যাডটা বেস্ট। এবং আমি আপনাদেরকে সত্যি একটা কথা বলতেছি, এই প্যাডটা আমি হাতে পাওয়ার পরে প্রথমে মনে করেছি যে 4-5 টাকায় আর কি হবে নর্মাল ছাড়া। তো আমি এর জন্য প্রথমে শুধু পেন্টি লাইনারটি অর্ডার করেছিলাম, তবে পেড তারা আমাকে গিফট গিফট হিসেবে সেন্ড করেছে। Thank you so much women's shop আপনাদেরকে। এবং আমি যখন এইটাতে পানি ঢালি, বেশ অনেক পানি ঢালি এবং অনেক পানি ঢালার পরার পর জাস্ট আপনারা দেখতেই পারতেছেন আমি কিন্তু চিপে চিপে পানি বের করতেছি, মানে কোনো পানি বের হইতেছে না। আমি জাস্ট নর্মালি একটা টিস্যু নিয়েছি এবং দেখতেই পারতেছেন জাস্ট 2-1 ফোঁটা পানি, এটা কিন্তু একেবারেই নর্মাল। যারা দেখায় একবারে পানি বেরই হয় নাই, ওইগুলো কিন্তু একেবারেই মিথ্যা। তা আমি যখন এই পেডটা হাতে নেই, ট্রাস্ট মি, আমার কাছে এত বেশি ভালো লেগেছে। এবং আমি কিন্তু এতদিন উইসপার এবং ফ্রিডম ইউজ করতাম এবং আমি অলওয়েজ পেড যেটা করি, পাইকারি কিনে এনে ঘরে রেখে দিই, কারণ আমাদের হঠাৎ কোন সময় পিরিয়ড হয়ে যায় আমরা কিন্তু বলতে পারি না। এবং আপনারা যখন পেডটা ফেলবেন, ফেলার সময় অবশ্যই তিনবার থুথু দিয়ে তারপরে আপনারা একটা ডাস্টবিনে আপনারা পেডটা ফেলবেন। এবং আমি কিন্তু অনেকগুলো তাদের থেকে অর্ডার করেছি এবং ট্রাস্ট মি, আমার এত বেশি ভালো লেগেছে। Thank you so much women's shop আপনাকে এত ভালো একটা প্রোডাক্ট আমাকে দেওয়ার জন্য। এবং thank you so much for gift. আমি আর তাদের থেকে এক পিস ন্যাপকিন চেয়েছিলাম 10 ইঞ্চিটা, বাট তারা আমাকে অনেকগুলো বেশি সেন্ড করেছে। Thank you, thank you so much. এবং এটা কোনো পেইড প্রমোশন না, ট্রাস্ট মি, এটা একটা রিভিউ।